মন দিল নরম করেন। মন যদি নরম না করেন রে বাবা, এই ধন দিয়ে আপনি জান্নাত কামাই করতে পারবেন না। ধন দিয়েছো তুমি, আয় আল্লাহ মন তৈরি করিয়া দাও তুমি। মন যদি তৈরি না হয় তাহলে আখেরাত আমরা কামাই করতে পারবো না রে আল্লাহ। মনটা নরম করিয়া দাও। কষ্ট কইরা জাগা জমি করিলাম, খালি হাতে কবর দেশে চলিলাম। দুনিয়ার ঘরের জায়গায় ঘর পড়িয়া থাকবে, জমিনের জায়গায় জমিন পড়িয়া থাকবে, ব্যাংকের টাকা ব্যাংকে পড়িয়া থাকবে, আমি আপনি কিছুই নিয়ে যাইতে পারবো না। এক লোকের পাঁচ পোলার একটারে ডাক্তার বানাইছে, একটারে ইঞ্জিনিয়ার বানাইছে, আরেকটারে পাইলট বানাইছে, এক একটারে এক এক বড় বড় শিক্ষিত বানাইছে। এখন ছোট যে একটা হইছে এটা নিয়ে চিন্তা করতেছে, কয় এত কিছু, এত কিছু বানাইছি, বড় লোক হওয়ার সব রাস্তা আমার খোলা, এখন মরার পরও তো কিছু শান্তির দরকার আছে। এখন মরণের চিন্তা করেছে, কয় একটা ফলারে নিয়া এই কালা বানিয়ে মাদ্রাসাতে একটু ভর্তি করি, আনালে মরার লাগে আল্লাহ লগে একটু বাইল বুল দেওয়ান লাগবো, ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা মাদ্রাসায় যখন ভর্তি করছে, আল্লাহর বান্দা বয়স হয়ে গেছে, মুমূর্ষ সময়, অন্তিম শয্যায় শায়িত, মারা যাবে, সাকরাতে মউত শুরু হয়ে গেছে। আল্লাহর বান্দা তার বড় ছেলে খবর পাইছে, দৌড়ে আসছে, অনেক টাকার ফল ফ্রুট নিয়ে আসছে। বলে, আব্বা আমি আপনার ইঞ্জিনিয়ার ছেলে, জীবনে বহু টাকা কামাই করছি, এই যে দেখেন কত ফল ফ্রুট আপনার জন্য নিয়ে আসছে। আব্বা গো একটু চোখটা খুলে একটু ফলগুলো দেখেন, একটা আঙ্গুরের রস একটু খাইয়া যান, একটা কমলার রস একটু খাইয়া যান। মুখের মধ্যে দেয় চিবিয়া, কিন্তু গলার ভিতরে যে মালাকুল মউত এইভাবে ধরছে, আর তো গলার ভিতরে কিছুই যায় না, পানিটা পর্যন্ত ভিতরে নিতে পারে না। পাইলট ছেলে আসছে, আইসা বলে, আব্বা আপনার চিকিৎসার জন্য আমার সব টাকা আমি দিয়া দিব, কি চিকিৎসা আপনার লাগবে? ডাক্তার ছেলে অনেক কিছু নিয়ে আসছে, কিন্তু কোনো অবস্থায় বাবার জবান দিয়া কোনো কথা আসতেছে না। এমন সময় ওই কালাপানিয়া মাদ্রাসায় যে ছোট ছেলেটা পড়ে, ওই ছেলে খবর পাইল যে তোমার বাবার মুমূর্ষ অবস্থা, মৃত্যু হয়ে যাবে। খবর পাইয়া ছেলেটা চোখের পানি ছাড়িয়া দিছে। এখন ছাত্র মানুষ, তার কাছে তো টাকা পয়সাও নাই, ফল ফ্রুটও নিতে পারবে না, ডাক্তার থেকে ওষুধও তো নিতে পারবে না, অল্প কিছু টাকা হাতে ছিল, খরচ হয়ে গেছে। এইবার ওই ছেলেটা বাবারে হেফজোখানার তাক থেকে কোরআনটা নিছে, কোরআনটা বুকে নিয়া এইবার বাবার কাছে গেছে। গিয়া ভাই বেড়াদাররা আশেপাশে বসা, আত্মীয় স্বজন কাঁদতেছে, মুমূর্ষু অবস্থা। ওই ছোট বাচ্চাটা বলে, ভাই আমার একটু চোখের কিনারে একটু জায়গা দেন। চোখের পাশে বসি। আরে বাবা, সূরা ইয়াসিন খুলিয়া যখন তেলাওয়াত শুরু করলো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। যখন তেলাওয়াত শুরু করিয়া দিল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ আমার মালাকুল মউত ফেরেশতা, যেইভাবে তার গলার মধ্যে চিপ দিয়া ধরছো, বড় ছেলে আসছে, মাঝারো ছেলে আসছে, তুমি ছাড়ো না। এখন ছোট ছেলে যে কোরআন নিয়ে আসছে, এই কোরআনের সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু করেছে। মুমূর্ষ মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তির সামনে যখন সূরা ইয়াসিনের তেলাওয়াত আরম্ভ হয়ে যায়, মরণ সহজ হয়ে যায়। এ ফেরেশতা, এ মালাকুল মউত, এখনো যদি তার গলায় চিপ দিয়া ধরিয়া রাখো, তাহলে আমার কোরআনের ইজ্জত থাকে না, আমার নবীর ঘরের মাদ্রাসার তালিবুল ইলম মেহমানের ইজ্জত থাকে না। তাড়াতাড়ি ছাড়িয়া দাও, ছাড়িয়া দাও। আমার ভাইয়েরা, মালাকুল মউত যখন ছাড়িয়া দিল, আল্লাহর বান্দার জবান ছুড়ছে। এবার কথাবার্তা বলি, আরে বাবা, ইমান নিয়া দুনিয়া থেকে গেছে। ও বাবা, কত বাড়ি বানাইছেন, কত ঘর বানাইছেন, কত ছেলেরে বড় বড় শিক্ষিত করছেন। এই যে কিছুদিন আগে নায়ক রিয়াজের শ্বশুর নিজের পিস্তল ঠেকায়া নিজে আত্মহত্যা করিয়া মারা গেছে, দেখছেন না যুবক ভাইরা? আবার মরার সময় কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার আর এমন বড় বড় মশার কি তো মদ খাইতেছে, এখন মোষের এমনি আলগি দিয়ে ওর মদ রাখা। তো বন্ধু জিজ্ঞাসা করে, মদ খাও, মোষ এমনি আলগাও কা? হুজুর করতে শুনছি মোষ পানির মধ্যে যদি মোষ লাগে, মোষ ভিজায় পানি খেলে হারাম হয়। এখন আমি যে মদ খাইতেছি, অনেক যদি মোষ ভিজে জায়গা তাহলে তো হারাম হইব। এখন মরতাছে আত্মহত্যা করে, আল্লাহর নাফরমানি করে মরতাছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ডবল গুনাহ, ঠিক না বেটি? কেন হইল রে বাবা? ছেলেদেরকে তো বড় বড় শিক্ষিত বানাইছে, টাকা পয়সার মালিক হয়েছে, টাকায় শান্তি দেয় না। মন দিল নরম করেন, মন যদি নরম না করেন রে বাবা, এই ধন দিয়ে আপনি জান্নাত কামাই করতে পারবেন না। ধন দিয়েছো তুমি, আয় আল্লাহ মন তৈরি করিয়া দাও তুমি।
মন যদি তৈরি না হয় তাহলে আখেরাত আমরা কামাই করতে পারবো না রে আল্লাহ। মনটা নরম করিয়া দাও। কষ্ট কইরা জাগা জমি করিলাম, খালি হাতে কবর দেশে চলিলাম। দুনিয়ার ঘরের জায়গায় ঘর পড়িয়া থাকবে, জমিনের জায়গায় জমিন পড়িয়া থাকবে, ব্যাংকের টাকা ব্যাংকে পড়িয়া থাকবে। আমি আপনি কিছুই নিয়ে যাইতে পারবো না।